বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বলরাম পরশুরামকে কল করে। পরশুরাম ফোন রিসিভ করতেই বলরাম বলে, তুই একটু সাবধানে থাকিস। কথাটা শুনে পরশুরাম বলে, কেন, কি হয়েছে? বলরাম বলে, কর্ণ চ্যাটার্জি ভীষণ ফিউরিয়াস হয়ে উঠেছে, যে কোনো মুহূর্তে তোদের ক্ষতি করতে পারে। কথাটা শুনে পরশুরাম বলে, তুই কোনো চিন্তা করিস না, আমি একদম ঠিক আছি। আমার একটা হাত দুর্বল তো কি হয়েছে, অন্য হাতে আছে নির্ভুল নিশানা, ওই কর্ণ চ্যাটার্জি আমার কিচ্ছু করতে পারবে না। এরপর দেখানো হয় পরদিন সকালবেলায় বলরাম ডিপার্টমেন্টে আসে। সেখানে কর্ণ চ্যাটার্জি আগে থেকেই দাঁড়িয়ে আছে। বলরাম বলে, এ কি, আপনি এখানে ব্রেকফাস্ট করতে এসেছেন বুঝি? কর্ণ চ্যাটার্জি বলে, আমাকে নিয়ে ছ্যাবলামো হচ্ছে? হ্যাঁ, ছ্যাবলামো করছেন আপনি? বলরাম বলে, ভুল কি বললাম, এখন তো ব্রেকফাস্টেরই সময়, তাই না? তো এত সকাল সকাল এখানে কি দরকার? কর্ণ চ্যাটার্জি বলে, আমি কথা বলতে এসেছি। বলরাম বলে, কথা বলতে এসেছেন কার সাথে? কর্ণ চ্যাটার্জি বলে, আমি পরশুরামের সাথে কথা বলতে চাই। বলরাম বলে, কেন, হঠাৎ করে পরশুরামের সাথে কথা বলার কি প্রয়োজন? কর্ণ চ্যাটার্জি বলে, প্রয়োজন আছে অফিসার, প্লিজ, আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আমাকে একবার পরশুরামের সাথে কথা বলিয়ে দিন। পরশুরাম প্রজাপতির মতন উড়ে বেড়াচ্ছে আর আমি পাগলের মতন তাকে খুঁজছি। প্লিজ অফিসার, প্লিজ, আমাকে একটা বার পরশুরামের সাথে কথা বলিয়ে দিন। অফিসার, আমি আপনাকে আনঅফিসিয়ালি বলছি, হ্যাঁ, আমি লোক লাগিয়ে শিবপ্রসাদকে গুলি করিয়েছিলাম, কারণ আমি দেখতে চেয়েছিলাম শিবপ্রসাদই পরশুরাম কিনা। শিবপ্রসাদ যখন আহত অবস্থায় হসপিটালে ভর্তি হলো, আমি বেশ নিশ্চিন্ত হয়েছিলাম। তবুও আমি যাচাই করতে লাট্টুকে স্কুল থেকে কিডন্যাপ করতে চেয়েছিলাম। হ্যাঁ, এটা ঠিক, আমি লাট্টুর কোনো ক্ষতি করতে চাইনি। আমি তো শুধু দেখতে চেয়েছিলাম পরশুরাম লাট্টুকে বাঁচাতে আসে কিনা। আমি ভেবেছিলাম শিবপ্রসাদ তো হসপিটালে, পরশুরাম আসবে না। কিন্তু আমার সব ধারণাকে মিথ্যে করে দিয়ে ওই পরশুরাম কোথা থেকে জানি অবতারের মতন উদয় হলো আর লাট্টুকে বাঁচিয়ে নিল। হিসেব মিলছে না বলরাম, কিছুতেই আমার হিসেব মিলছে না। আমি ওই পরশুরামের সাথে সবকিছু সেটেলড করতে চাই। আমি আমার সন্তানের চিন্তায় আর ঘুমাতে পারছি না, রাতে ঘুম আসছে না আমার। বলরাম বলে, এইবার সন্তানের চিন্তা না করে নিজের চিন্তা করুন। কর্ণ চ্যাটার্জি বলে, বলরাম প্লিজ, আপনি আমাকে পরশুরামের সাথে কথা বলিয়ে দিন। বলরাম বলে, ঠিক আছে বেশ, এত করে যখন বলছেন আমি পরশুরামের সাথে কথা বলিয়ে দিচ্ছি, কিন্তু হ্যাঁ, ওই সেটেলমেন্টের ব্যাপারে কোনো কথা বলতে যাবেন না। কর্ণ চ্যাটার্জি বলে, মানে? বলরাম বলে, আপনি হয়তো সেটেলমেন্টের ব্যাপারে কথা বলতে গেলেন আর অন্যদিকে পরশুরাম রেগে গেল। আপনি তো জানেন পরশুরামের হাতে চলে চেম্বার আর প্রহার। হয়তোবা চেম্বার দিয়ে আপনাকে কিছুই করবে না, কিন্তু আপনার ওপর প্রহার প্রয়োগ করবে। কর্ণ চ্যাটার্জি বলে, মানে আপনি কি বলতে চাইছেন, ওই পরশুরাম আমার গায়ে হাত তুলবে? বলরাম বলে, তুলতেও পারে। এরপর দেখানো হয় তটিনী বাচ্চাদের রেডি করিয়ে দিচ্ছে, স্কুলে নিয়ে যাবে তাই। তটিনী শিবপ্রসাদকে বলে, এই শোনো, মাসকাবারি কিন্তু শেষ হয়ে গেছে, এক মাসের মাসকাবারি দিয়ে আমি দু মাস চালিয়েছি, তিন মাস চালাতে পারবো না। শিবপ্রসাদ বলে, সত্যি তোমরা মেয়েরা ম্যাজিশিয়ান, এক মাসের ওইটুকুনি মাসকাবারি দিয়ে তুমি দুই মাস চালিয়ে নিলে। তটিনী বলে, আরে রাখো তো, আমি তোমাকে যেটা বললাম সেটা শোনো, মাসকাবারি শেষ, তিন মাস কিন্তু চলবে না। শিবপ্রসাদ বলে, ঠিক আছে বাবা ঠিক আছে, আমি সব আনবো। এরপরে তটিনী বাচ্চাদের নিয়ে বেরিয়ে যেতে চায়। পিছন থেকে শিবপ্রসাদ বলে, শোনো। তটিনী বলে, কি হয়েছে? শিবপ্রসাদ বলে, একটু সাবধানে থেকো। তটিনী বলে, হঠাৎ এইটা কেন বললে? তখনই শিবপ্রসাদ বলে, বুঝতেই তো পারছো, কর্ণ চ্যাটার্জি হন্য হয়ে আমাদের ক্ষতি করতে চাইছে। অন্যদিকে কবির চ্যাটার্জি, জিৎ মুখার্জি, ওদের কথাও মাথায় রেখো, আর সেই সাথে আরাধ্যা চ্যাটার্জি। কথাটা শুনেই তটিনী শিবপ্রসাদের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসে। তটিনী বলে, ঠিক আছে গো, আমি সবটা মনে রাখবো। এরপরেই তটিনী বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়ে। শিবপ্রসাদ দরজা লাগিয়ে দিতেই তখনই শিবপ্রসাদের নাম্বারে কল আসে। ফোনের ওপাশ থেকে বলরাম বলে, কর্ণ চ্যাটার্জি তোর সাথে কথা বলতে চাইছে। শিবপ্রসাদ বলে, ঠিক আছে, কিন্তু হ্যাঁ, নাম্বারটা যেন কোনোভাবেই না দেখে। বলরাম বলে, আরে না, সেই ব্যবস্থা করে রেখেছি। এরপরে বলরাম কর্ণ চ্যাটার্জিকে ফোন দেয়। কর্ণ চ্যাটার্জি ফোনের ওপাশ থেকে বলে, হ্যালো নমস্কার। কথাটা শুনেই পরশুরাম বলে, নমস্কার? হঠাৎ করে সুর পাল্টে এত নরম সুরে নমস্কার জানালেন যে? কর্ণ চ্যাটার্জি বলে, দেখুন আমি একটা সেটেলমেন্টে আসতে চাই। কথাটা শুনে পরশুরাম বলে, সেটেলমেন্ট? তো কি সেটেলমেন্ট? কর্ণ চ্যাটার্জি বলে, দেখুন কবির, কবির আমার একমাত্র ছেলে, ওর তো একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে বলুন। আমি ওর ভবিষ্যতের কথা চিন্তা করেই, না মানে বুঝতেই তো পারছেন, আমার ছেলে ও না হয় একটা ভুল করেই ফেলেছে। তখনই পরশুরাম বলে, একটা ভুল করেছে, আর সেই একটা ভুল ঢাকতেই আপনি একের পর এক অন্যায় করে গেছেন বা এখনও অন্যায় করে যাচ্ছেন। একটা ভুল ঢাকতে আরেকটা অপরাধ, আরেকটা অপরাধ ঢাকতে আরেকটা অপরাধ, এইভাবে একের পর এক অপরাধ করছেন। কর্ণ চ্যাটার্জি বলে, এই শুনুন, আপনি মাইনে কত পান? হ্যাঁ, কত টাকা আপনার বেতন? আমি আপনাকে গাড়ি দেব, দামি বাড়ি দেব, আপনি কি চাইছেন? আমি আপনাকে অনেক টাকা দেব, সব কিছু দিয়ে ভরিয়ে ফেলবো, আমার ছেলের জন্য আমি সব কিছু করতে পারি। পরশুরাম বলে, আপনি কি আমাকে ঘুষ দিতে চাইছেন? কর্ণ চ্যাটার্জি বলে, এই না, এটা ঘুষ নয়, দেখুন আপনি আমার জন্য কিছু করবেন, আমি আপনার জন্য কিছু করব, এটাই তো, এটাই তো বলছি আমি। পরশুরাম বলে, যা বলেছেন বলেছেন, এরপরে আর কখনো এই ধরনের কথা বলবেন না। এরপরে যদি আর কখনো এই ধরনের কথা বলেন, ঘুষ দেওয়ার অপরাধে আমি আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হব। কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি বলে, এই পরশুরাম। পরশুরাম বলে, গলা নামিয়ে আস্তে কথা বলুন। কর্ণ চ্যাটার্জি বলে, আপনি আমাকে রিজেক্ট করলেন তো, আমার অফারটা আপনি অ্যাকসেপ্ট করলেন না। পরশুরাম বলে, হান্ড্রেড পারসেন্ট আমি আপনাকে রিজেক্ট করলাম। আর আরেকটা কথা মনে রাখবেন, এরপরে যদি কখনো আমাকে ফোন দিয়ে এই ধরনের কথা বলেন, তবে চলবে আমার প্রহার আর চেম্বার।
পরশুরাম কল কেটে দেয়। কর্ণ চ্যাটার্জি হ্যালো হ্যালো বলতে থাকে। বলরাম বলে, কি হলো, আপনার দামি গাড়ি বাড়ি এসব কোনো কাজে এলো না বুঝি? কর্ণ চ্যাটার্জি বলে, এই বলরাম, একদম ছ্যাবলামো করবে না। পরশুরাম আমাকে রিজেক্ট করলো তো এইবার আমি আমার শেষ অস্ত্র প্রয়োগ করব। এই বলে কর্ণ চ্যাটার্জি ওখান থেকে চলে যায়। বলরাম শিবপ্রসাদকে বলে, ভাই তুই একটু সাবধানে থাকিস, কর্ণ চ্যাটার্জি কিন্তু যা খুশি করতে পারে। আচ্ছা লাট্টু পিকো ওরা কোথায়? ওরা তো স্কুলে গেছে তাই না? ওদের কিন্তু যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। পরশুরাম বলে, ঠিক আছে তুই কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি বেরিয়ে পড়ছি। বলরাম বলে, তুই বেরোবি? তটিনী কি বলবে? পরশুরাম বলে, আমি বলবো বাজার করতে করতে এসে গেছি, ব্যাস এতটুকুই, তুই কোনো চিন্তা করিস না। বলরাম বলে, আমি কিন্তু লোক লাগিয়ে দিয়েছি, ওদেরকে ফলো করছে। শিবপ্রসাদ বলে, তুই লোক লাগিয়েও কোনো লাভ করতে পারবি না রে, ওই কর্ণ চ্যাটার্জিকে একজনই শায়েস্তা করতে পারে, আর সে হলো পরশুরাম। এই বলে শিবপ্রসাদ ফোন কেটে দেয়। এরপর দেখানো হয় তটিনী বাচ্চাদের নিয়ে স্কুলে আসে। সেখানে রিক্সা ভাড়া কিনা চল্লিশ টাকা। তটিনী বলে, কি চল্লিশ টাকা? এইটুকুনি পথ আসতে চল্লিশ টাকা, বাবারে বাবা। অটো ড্রাইভার বলে, দিদি আপনি কি আবারও যাবেন? তটিনী বলে, আপনার মাথা খারাপ নাকি? এইটুকুনি রাস্তা চল্লিশ টাকা দিয়ে আমি আবারও যাব? এর চাইতে আমি পায়ে হেঁটেই যাব। তখনই লাট্টু বলে, মাম্মি মাসের তো শেষ, পার কাছে বুঝি আর টাকা নেই তাই না? তটিনী বলে, এই একদম পাকা পাকা কথা নয়। পিকো আর লাট্টু পাকা পাকা কথা বলতে থাকে। তটিনী ধমক দিয়ে ওদেরকে স্কুলে পাঠিয়ে দেয়। তটিনী বাড়ির উদ্দেশ্যে হাঁটতে থাকে। তখনই কর্ণ চ্যাটার্জির পরিকল্পনায় তার ভাড়াটে গুন্ডারা তটিনীকে মারতে ধারালো তরোয়ার নিয়ে তটিনীর পিছনে পিছনে অটো করে আসতে থাকে। সুযোগ বুঝেই তটিনীকে মেরে অটো নিয়েই পালিয়ে যাওয়ার ফন্দি তাদের। কিন্তু শিবপ্রসাদ সবটাই নজরে রেখেছে। সঠিক সময়ে এসে তটিনীকে বাঁচিয়ে নেয়। তটিনী বলে, কি হলো এটা? শিবপ্রসাদ বলে, আমি তোমাদের বিপদের আঁচ করেছিলাম, ভেবেছিলাম লাট্টু পিকর হয়তো কোনো বিপদ হবে, কিন্তু ওরা তো তোমাকে টার্গেট করেছিল। তটিনী বলে, কে কে হতে পারে? শিবপ্রসাদ বলে, তোমার আমার তো একটাই শত্রু, ওই কর্ণ চ্যাটার্জি। যাই হোক, আমি আরেকটা রিক্সা ডাকছি, রিক্সা করে বাড়ি যাব। তটিনী বলে, না না, মাথা খারাপ, চল্লিশ টাকা নেবে। শিবপ্রসাদ বলে, নেক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কর্ণ চ্যাটার্জির লোকেরা যদি আবার আসে, আবার যদি কোনো ক্ষতি করে তখন? তটিনী বলে, এক মিনিট। এই বলে তটিনী কর্ণ চ্যাটার্জিকে কল করে। তটিনী কর্ণ চ্যাটার্জিকে বলে, একটু আগে আপনার লোকেরা আমাকে মারতে চেয়েছিল। হ্যাঁ হ্যাঁ, ধারালো অস্ত্র দিয়ে আমাকে মারতে চেয়েছে, কিন্তু লাস্ট মোমেন্টে এসে আমি বেঁচে গেছি। আর আমাকে এবার কে বাঁচিয়েছে জানেন? পরশুরাম বাঁচায়নি, আমাকে বাঁচিয়েছে আমার বর। কর্ণ চ্যাটার্জি, একটা কথা আমি আপনাকে জানিয়ে দিতে চাই, আমার বর যতদিন আমার সাথে আছে, আমার পাশে আছে, আপনি বা আপনার ভাড়াটে গুন্ডারা আমার কোনো ক্ষতি করতে পারবেন না। আর হ্যাঁ, আরেকটা কথা মনে রাখবেন, আজকের পর থেকে ছায়া হয়ে আপনার পিছনে একটা নামই আছে, আর সে হলো তটিনী। সেই ঘটনা হয়তো আপনার মনে নেই, কিন্তু আমার খুব ভালোভাবেই মনে আছে।
কর্ণ চ্যাটার্জি বলে, কোন ঘটনার কথা বলছো? হ্যাঁ, কিসের ঘটনা? এই তোমাদের মিডল ক্লাস ফ্যামিলিদের না এই একটাই প্রবলেম, সব সময় নাটক করো তোমরা, তোমরা বড্ড নাটক করো বুঝলে, কোনো কিছু তো করার ক্ষমতা নেই, মুখেই যত হম্বিতম্বি। কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, এখন হয়তো আমার লোকেরা তোমাকে মারতে পারেনি, কিন্তু এরপরে এরপরে ঠিকই পারবে। যত সময় তুমি বেঁচে আছো আমার লোকেরা তোমাকে মারার চেষ্টা করেই যাবে। দেখি তটিনী গাঙ্গুলি তুমি কি করে বাঁচতে পারো। এই বলে কর্ণ চ্যাটার্জি কল কেটে দেয়। তটিনী বেশ রেগে যায়। শিবপ্রসাদ তটিনীকে শান্ত হতে বলে আর তারপরে রিক্সা করে তারা বাড়িতে চলে আসে। এরপরেই শিবপ্রসাদ বলরামকে কল করে। শিবপ্রসাদ বলরামকে বলে, আজ তটিনীর ওপরে হামলা করা হয়েছিল, আর যেই লোকটা হামলা করেছে আমি তার মুখ দেখেছি, আমি তাকে চিনি। ওই ছেলেটা সন্ধ্যের পরে কান্ট্রি লিগার দোকানে আড্ডা জমায়, আজই যাব, আজই ওকে আমরা তুলে আনবো। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।